2004 সালে বিবিসি জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তালিকায় যিনি ছিলেন অষ্টম নম্বরে। ভাষা আন্দোলনে বিশেষ অবদানের জন্য 2002 সালে বাংলাদেশ সরকার কর্তৃক যাকে মরণোত্তর একুশে পদকে ভূষিত করেছিলেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের মজলুম জননেতা মাওলানা আবদুল হামিদ খান ভাসানী।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। পাকিস্তান আর কোনদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না।
এই মহান ব্যক্তির আজ 145তম জন্মদিন। ব্রিটিশ ভারতে গণ আন্দোলনের নায়ক, যার হাত ধরে 1947-এ পাকিস্তান সৃষ্টি এবং 1971-এ প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীন বাংলাদেশ, যিনি এই স্বাধীন বাংলাদেশের প্রথম স্বপ্নদ্রষ্টা, সেই মানুষটি হলেন মাওলানা আবদুল হামিদ খান ভাসানী। আজকের এই দিনে 1880 সালের 12ই ডিসেম্বর সিরাজগঞ্জের দানগড়া পল্লীতে জন্মগ্রহণ করেন এই মহান নেতা। তিনি হাজী শারাফত আলী ও বেগম শারাফত আলীর পরিবারের চার সন্তানের মধ্যে সবার ছোট। শৈশবে তার ডাক নাম ছিল চেগা মিয়া। ইসলামিক শিক্ষার উদ্দেশ্যে 1907 সালে তিনি দেওবন্দ গিয়ে 2 বছর অধ্যয়নের পর আসামে ফিরে আসেন। 1917 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে এলে তার ভাষণ শুনে অনুপ্রাণিত হন ভাসানী। মাওলানা আবদুল হামিদ খান ভাসানী মুসলমানের ঈমান আকিদার কর্তব্য হিসাবে কেন এবং কিভাবে মজলুমের পক্ষে দাঁড়াতে হবে তার একটি পথ দেখিয়েছেন। তিনি এক শতাব্দী ব্যাপৃত যে সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন তার মূল লক্ষ্য ছিল শোষণমুক্ত সমাজ। এরই প্রাসঙ্গিক অংশ হিসাবে তিনি একটি ইসলামিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। 1919 সালে কংগ্রেসে যোগদানের পর খেলাফত আন্দোলন ও অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে 10 মাস কারাভোগ করেন তিনি। 1929 সালে আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে প্রথম কৃষক সম্মেলন করেন। এরপর থেকে তার নামের শেষে ভাসানী যুক্ত হয়। ভাষা আন্দোলনে মাওলানা ভাসানী 1948 সালের নভেম্বর মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান ঢাকা সফরে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিকে অশোভন আখ্যা দিয়ে সাফ জানিয়ে দিয়েছিলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষার মীমাংসা হইয়া গিয়েছে। মাওলানা ভাসানী প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের রাষ্ট্রভাষা সংক্রান্ত মন্তব্য ও পূর্ব বাংলা বিরোধী বক্তব্যের কঠোর সমালোচনা করেন। এভাবে বিরোধিতার মধ্য দিয়ে তার সরকার বিরোধী ভূমিকার শুরু হয়েছিল। রাজনৈতিক জীবনে মাওলানা ভাসানী 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি 1964, 1965, 1968 সালের আন্দোলন এবং 1969 সালের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ শুরু হলে মাওলানা ভাসানী ভারতে চলে যান এবং প্রবাসী বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভাপতি হন। 1972 সালের 2রা এপ্রিল ঢাকায় পল্টনের জনসভায় চোরাচালানের বিরুদ্ধে আপোষহীন মনোভাব ব্যক্ত করেন। আজীবন শ্রমিক, কৃষক ও মেহনতি মানুষের মুক্তির জন্য কাজ করে গেছেন মাওলানা ভাসানী। 1931 সালে সন্তোষের কাগমারি, 1932 সালে সিরাজগঞ্জের কাওড়াখোলা এবং 1933 সালে গাইবান্ধায় বিশাল কৃষক সম্মেলন করেন তিনি। ভারতের একতরফা পানি প্রত্যাহারের প্রতিবাদে 1976 সালে ফারাক্কা বাঁধ অভিমুখে ঐতিহাসিক লং মার্চ করেও স্মরণীয় হয়ে আছেন। মাওলানা ভাসানী 1976 সালের 17 নভেম্বর ঢাকায় পিজি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রাশায়িত করা হয়।